আসসালামু আলাইকুম, নলেজ পয়েন্ট একাডেমির অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব এক নম্বর প্রশ্নে উচ্চারণের যে নিয়ম আসে সেখানে আমাদের মধ্য অয়ের উচ্চারণ। আমরা শুরুতে পড়েছিলাম আদি অয়ের উচ্চারণ, আজকে আমরা আলোচনা করব মধ্য অয়ের উচ্চারণ। অর্থাৎ উচ্চারণের নিয়ম থেকে তোমাদের যে প্রশ্নগুলো পড়তে হয় সেটা হলো আদি মানে হলো শব্দের শুরুতে অয়ের উচ্চারণ, মধ্য অ মানে হলো শব্দের মাঝে অয়ের উচ্চারণ, অন্ত অ শব্দের শেষে অয়ের উচ্চারণ। এরপরে পাশাপাশি যেটা পড়তে হয় আমাদের সেটা হলো ফলা, জফলা, বফলা, মফলা যেগুলো, ওগুলো পর্যায়ক্রমে আমরা আলোচনা করব। আমাদের আজকের আলোচনা মধ্য অয়ের উচ্চারণ। দেখো, আদি ও মধ্য এই উচ্চারণগুলো থেকে আমরা যে নিয়মগুলো পড়েছি, পাশাপাশি আমরা যে উদাহরণগুলো দিয়েছি, এই উদাহরণের বাইরে একটা উদাহরণও তোমার পরীক্ষায় আসবে না, এইটাকে নিশ্চিত থাকো। এক। দুই নম্বর হলো নিয়মগুলো এত সহজে তোমাদেরকে মানে লিখে দেওয়া হচ্ছে যে একটা নিয়ম তুমি পড়লে 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার নিয়ম তোমাকে আর পড়তে হবে না। একটা নিয়ম পড়লেই তোমার সবগুলো নিয়ম হয়ে যাবে, শুধু বর্ণের পরিবর্তে বর্ণ এটা বসায় দাও, তাহলে তোমার কি সবগুলো নিয়ম হয়ে যাচ্ছে। ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো আমরা আলোচনা করব কি মধ্য অয়ের উচ্চারণ। তাহলে মধ্য অয়ের উচ্চারণ নিয়ে যখন আমরা আলোচনা করব তখন একটু খেয়াল করে দেখো প্রশ্নটা কেমন হয়। ঠিক আছে, প্রশ্নটা কেমন একটু দেখে নাও। দেখো প্রশ্নটা হলো মধ্য অয়ের উচ্চারণের 5টি নিয়ম লিখো উদাহরণ সহ। কি বলছে খেয়াল করো, মধ্য অয়ের উচ্চারণের 5টি নিয়ম লিখো উদাহরণ সহ। ঠিক আছে? আচ্ছা, এখন খেয়াল করে দেখো মধ্য অয়ের উচ্চারণ যখন তুমি পড়েছ, আদি অয়ের উচ্চারণের সাথে দেখো কতটা মিল রয়েছে। ঠিক আছে, আদি অয়ের উচ্চারণের সাথে কতটা মিল রয়েছে। আদি অয়ের এক নম্বর উচ্চারণে যখন তুমি পড়েছ যে শব্দের অযোগ মানে অযোগ ই মানে হলো শব্দের শুরুতে যদি অ থাকে তারপরে যদি ই বা উ থাকে তবে আদি অয়ের উচ্চারণ কি হয়, সংবৃত ওকারের মতো হয় বা ও হয়ে যায়। আচ্ছা, তাহলে আমরা মধ্য অয়ের উচ্চারণটা এক নম্বর যে নিয়মটা রয়েছে ওই আদি অয়ের উচ্চারণের এক নম্বর নিয়মটাকে মধ্য অয়ের উচ্চারণে আমরা নিয়ে আসব। আদি অয়ের উচ্চারণের এক নম্বর নিয়মকে আমরা মধ্য অয়ের এক নম্বরে এনে হুবহু বসিয়ে দিব। শুধু আমাদের কাজ হলো, আমরা বলেছিলাম শব্দের শুরুতে যদি অ থাকে তারপরে যদি আমার ই বা উ থাকে, ওই কথাটাকে আমরা পাল্টে বলে দিব শুধু এইটুকু যে শব্দের মাঝে যদি অ থাকে তারপরে যদি ই বা উ থাকে তবে মধ্য অয়ের উচ্চারণ ও বা ওকারের মতো হয় বা সংবৃত হয়। ক্লিয়ার? একদম সহজ। দেখো আমরা যেটা বলেছিলাম এই যে খেয়াল করে দেখো, সুন্দর মতো খেয়াল করে দেখো, শব্দের মাঝে যদি অ থাকে এবং ব্যঞ্জন বর্ণে যুক্ত, তারপরে যদি কি থাকে, ই বা ও থাকে, ঠিক আছে? কত সুন্দর করে দেখো, এক নম্বর নিয়মটাকে এখানে আমরা নিয়ে আসছি। কি বলছি কথাটা দেখো, শব্দের মাঝে যদি অ থাকে, বলা হয়েছে অবশ্যই তা ব্যঞ্জন বর্ণে যুক্ত থাকবে, এটা আমরা সবাই জানি, সমস্যা নাই, কারণ শব্দের মাঝে অ একা কখনো ব্যবহার হতে পারে না, এটা শব্দের মাঝে ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হয়, এটা সবাই জানি আমরা, তাই তো? তারপরে বলা হয়েছে দেখো, তারপরে যদি কি থাকে বলতো, ই উ বা তার কার চিহ্ন, ঠিক আছে? তবে শব্দের মাঝে যে অ রয়েছে তার উচ্চারণটা কি হবে, ওকারের মতো হবে। দেখো স্পষ্ট, একদম আদি অ এর মতো, আদি অ এর কোনো পার্থক্য নেই, শুধু আদি অ এর জায়গায় আমরা মধ্য অটা বলবো, এটাই আমাদের পার্থক্য, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমরা কি বলেছি, আমরা বলেছি যে শব্দের মাঝে যদি অ থাকে, তারপরে যদি ই বা উ থাকে, তবে মধ্য অ এর উচ্চারণটা কি হয়, ও কারের মতো হয়। এখন আমরা উদাহরণ দিয়ে সেটা একটু দেখে আসি, খেয়াল করে দেখো কিভাবে হয়। আমরা জানি যে আমাদের যখন আমরা উচ্চারণ করি তখন আমাদের উচ্চারণ লিখতে গেলে দুইটা রূপ থাকে, মনে রাখতে হবে, একটা লিখিত রূপ, একটা থাকে আমাদের উচ্চারিত রূপ। এ কথাটা মাথায় রাখতে হবে, একটা লিখিত রূপ আর একটা কি উচ্চারিত রূপ। এখন দেখো লিখিত রূপটা যেটা রয়েছে সেটাকে আমরা উচ্চারিত রূপে যখন নেব তখন আমাদের আসলে দেখো কিভাবে করতে হবে। দেখো এখানে প্রথম যে উদাহরণটা রয়েছে, দেখো প্রথম যে উদাহরণটা রয়েছে, এই উদাহরণটা নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে খেয়াল করো, প্রথম উদাহরণটা বলেছে কাকলি। তাহলে তোমরা দেখো কয়দিন আগে দেখতে তোমরা একটা টিভিতে একটা অ্যাড দিত, ঠিক আছে, মানে ভালো দামে কম কাকলি ফার্নিচার। তাহলে দেখো এই যে কাকলি ফার্নিচার যেটা রয়েছে আমরা বলে থাকি কাকলি। দেখো শব্দটা যে আসলে কাকলি না সেটা কিন্তু আমরা কখনো ভাবিনি, হ্যাঁ। তাহলে শব্দটা কি খেয়াল করে দেখো, শব্দটা কি? শব্দটা হলো, আমরা যদি এটাকে সুন্দর মতো বিশ্লেষণ করি, আমরা দেখো আমরা প্রথমে বলবো কলি। আচ্ছা, আমরা কাটাকে বাদ দিয়ে বললাম কলি। দেখো আদিওতে আমরা বলেছিলাম শব্দের শুরুতে যদি অ থাকে তারপরে যদি ই থাকে তবে অ যোগ ই সমান সমান ও, ঠিক আছে, ও এর সংক্ষিপ্ত রূপ হয় ও কার। তাহলে আমার কি হলো দেখো তো, আমার হলো হলো তোমার কি বলো তো, আমার হলো কয় ওকার তারপরে লয় ইকার, তাহলে কি হলো কলি। তাহলে উচ্চারণটা হলো কলি। এবার খেয়াল করো এই কাটাকে যদি আমরা এখানে নিয়ে আসি তাহলে কি, এই কাটাকে যদি আমরা এখানে যুক্ত করে দেই তাহলে আমার কি হলো কা কলি, নট কাকলি, কা কলি, কো কো। তাহলে এবার দেখো যখন আমি বলেছি কো, তার মানে এই যে খেয়াল করে দেখো যখন আমি কা বাদ দিয়ে বলেছিলাম, কা বাদ দিয়ে বলেছিলাম তখন আমার ছিল আদিও, আমি কাটা যুক্ত হওয়ার কারণে আমার হয়ে গেছে কি মধ্য ও, ঠিক আছে, কি হয়ে গেছে মধ্য ও।
তাহলে দেখো আদি অটাকেই আমি মধ্য হতে কত সুন্দর করে নিয়ে আসতে পারি, ঠিক আছে? এরপরে খেয়াল করো প্রণতি কি রয়েছে দেখো তো, প্রণতি। তাহলে দেখো প্রণতি যেটা রয়েছে, আমরা যদি বলি প্র মূর্ধন্য তয় ইকার, তাই তো, প্রণতি। এবার আমরা এই প্রোটাকে বাদ দিয়ে দিলাম, প্রোটা বাদ, তাহলে আমার কি থাকতেছে দেখো তো, প্রোটা যদি আমি বাদ দেই তাহলে আমার থাকতেছে হলো নতি। কি থাকতেছে? নতি। তাহলে দেখো আমি প্রথমে ওই নতিটা করে নিই। তাহলে আমরা জানি নয়ের সাথে একটা অ আছে, তারপরে একটা ই আছে, সমান সমান ও, ও এর সংক্ষিপ্ত রূপ ও কার, তাহলে হয়ে গেল নয় ও কার তয়ে ইকার, নতি। এখন এই যে প্রোটা রয়েছে সেই প্রোটাকে যদি আমরা এখানে যুক্ত করে দেই, আর এই প্রোটাকে যদি আমরা এখানে যুক্ত করে দেই, তাহলে আমার কি হয়ে গেল? প্রণতি। এখন দেখো প্রোটাকে বাদ দিলে আমার হয় আদিও, আর যদি প্রোটাকে যুক্ত করে দেই তাইলে আমার হয়ে গেছে কি মধ্য অ। তাইলে কি কোনো টেনশন নেই, তাই তো? এবার আসো দেখো রয়েছে কি আমার, রয়েছে আমার অবগতি। কি রয়েছে দেখো তো, অবগতি। তাহলে অবগতি যেটা রয়েছে এই অবগতির আমি অবটুকুকে বাদ দেই, অবটুকুকে যদি আমি বাদ দেই, বাদ দিয়ে যদি আমি বানাই তাহলে কি হতে পারে বলতো? অবগতিটাকে বাদ দিলে হয় গতি। তাহলে খেয়াল করে দেখো অবগতিকে বাদ দিলে যদি আমার গতি হয় তাহলে আগে গতিটা নির্ণয় করি আমরা, তাই তো? আচ্ছা, অবগতিটাকে বাদ দিয়ে যদি আমরা গতিটাকে নির্ণয় করি তাহলে কি হয়? গয়ে একটা আমার কি রয়েছে অ, তারপরে একটা ই সমান সমান ও, ও এর সংক্ষিপ্ত রূপ ওকার, তাই তো? তাহলে গয়ে ওকার, তারপরে তয়ে কি হলো ইকার। এখন খেয়াল করে দেখো যখন আমি এটা দিলাম আমার এটা হয়ে গেছে আদিও, আমার এটা হয়ে গেছে কি আদিও। এবার খেয়াল করে দেখো আমি যদি এটাকে যুক্ত করে দেই অবটাকে, তাহলে আমার ওই যে গতির সাথে অব গয় ওকার তয়ে ইকার অবগতি। তাহলে দেখো যখন আমি অবটাকে বাদ দিয়ে দিয়েছি, অবটাকে বাদ দেওয়ার কারণে আমার হয়েছে আদিও, আর অবটাকে যখন আমি যুক্ত করে দিয়েছি তখন হয়ে গেছে আমার কি মধ্য অ, ঠিক আছে? ঠিক তেমনি রয়েছে কি আমার দেখো সুমতি, ঠিক কি রয়েছে সুমতি। আচ্ছা এখন দেখো তুমি সুটাকে বাদ দাও, যদি তুমি সুটাকে বাদ দিয়ে দাও তাহলে কি হচ্ছে দেখো, সুটাকে যদি তুমি বাদ দিয়ে দাও তাহলে হচ্ছে ম তয় ইকার, তাই তো? এখন দেখো আবার সেম ভাবে ময় একটা অ আছে, তারপর একটা ই আছে, সমান সমান ও, ও এর সংক্ষিপ্ত রূপ ওকার। তাইলে আমরা দেখতে পাচ্ছি কি বলতো, ময় ওকার তয় ইকার মতি। মতির সাথে তুমি আবার সুটাকে যুক্ত করে দাও, হয়ে গেল সুমতি। আবার এখানেও যুক্ত করে দাও, তাহলে এবার দেখো যখন তুমি সু বাদ দিয়েছো তখন হয়েছে আধিও, যখন তুমি সু যুক্ত করে দিয়েছো তখন হয়েছে মধ্য অ। তাহলে সুটাকে বাদ দিলে হয়েছে আদি অ, সুটাকে যুক্ত করে দিলে হয়েছে কি মধ্য অ।
ঠিক তেমনিভাবে রয়েছে কি আমার বিরতি, আর রয়েছে কি সজনী। তাহলে দেখো সজনী যেটা রয়েছে, এই সজনীতে রয়েছে হলো তালব্যস্য। সজনীতে রয়েছে কি তালব্যস্য, কারণ এটা দন্তস্য হলেও এটার উচ্চারণ কিন্তু দুটা হয়। এটার উচ্চারণ কয়টা হয়? দুটা হয়। ছয়ের মতো হলে দন্তস্য, ছয়ের মতো না হলে তালব্যস্য।